গ্রেট, নিখিল এলো, তোকে কাঁদালো আর চলে গেল। নীরা, ও প্রত্যেকবার তোকে হার্ট করে, তারপর সেই কাটা ঘায়ে নুনের ছিটে দেয়।
তোকে কে বললো নিখিল এসেছিল?
কে আবার বলবে, নিজের চোখেই দেখলাম।
নিজের চোখে? মানে তুই?
তুই বোধহয় জানিস না নীরা, তোকে এক ঝলক দেখবার জন্য না আমি প্রত্যেক দিন ঘন্টার পর ঘন্টা তোর বাড়ির সামনে ওয়েট করি। আমার কিচ্ছু ভাল লাগে না, আমার রাতের পর রাত ঘুম আসে না, আমার খেতে ভাল লাগে না, আড্ডা মারতে ভাল লাগে না, পড়তে ভাল লাগে না।
প্লিজ সবুজ,
নীরা, নীরা, I I
তুই তুই কেন বুঝতে পারছিস না সবুজ? আমি নিখিলকে ভুলতে পারবো না, কিছুতেই ভুলতে পারবো না। আমি যতই চেষ্টা করি ওকে ভুলে যেতে, ততই জড়িয়ে পড়ি।
নীরা,
আমি যা ভাবি যা করি সবেতেই খালি নিখিল নিখিল নিখিল।
এখনো নিখিল। ও তো তোকে বারবার হার্ট করছে নীরা, তবুও তুই কিছুতেই অন্য কারুর কথা ভাববি না। না কেন নীরা, কেন কেন তুই নিখিলকে ছাড়া অন্য কারুর কথা ভাবতে পারিস না?
কি করবো বল? ও যে নিখিল, আমার নিখিল।
আচ্ছা, তোকে কিচ্ছু ভাবতে হবে না। নে এবার ঝটপট রেডি হয়ে নে তো, আমরা তোর ফেভারিট চকলেট আইসক্রিম খেতে যাব। চল।
না সবুজ, আমি আজকে কোথাও যাব না।
আচ্ছা, আজ নয় তুই কোথাও যাবি না, কিন্তু একদিন না একদিন তো তোকে নিখিলকে ভুলে যেতেই হবে।
একদিন, সত্যি একদিনেই আমার জীবনটা কিরকম বদলে গেল না? কাল পর্যন্ত তো মৌরিকে কেউ জানতো না, আর আজকে ও
Missus Nikhil Chowdhury.
Yes, Missus Nikhil Chowdhury. আর আমি শুধু নীরা।
তুমি যখন রেগে যাও না, তোমাকে দারুণ লাগে, খুব সুন্দর। তোমাকে প্রথম যেদিনকে দেখেছিলাম দারুণ লেগেছিল।
কি ভাবোটা কি তুমি নিজেকে? কোন সাহসে তুমি ওর গায়ে হাত তুললে? না, আমি যাবো না, আমি বাড়ি ছেড়ে কিছুতেই যাবো না। Get lost!
মৌরিমা, তুই তো এ বাড়িতে রাজরানী হয়ে আছিস রে। তোর মা কি খুশি হবে সব কথা শুনলে।
রাজরানী, এখানে কারোর কোনো পরোয়াই নেই আমার জন্য। করে মৌরি, একজন তোমার পরোয়া করে।
তুমি মৌরিকে এভাবে ঘর থেকে বের করে দিতে পারো না। ও আমার স্ত্রী। আমি তোমাকে বিশ্বাস করি।
কি নিখিলের জন্যে ঘুম আসছে না?
ছেলেটা জেদ দেখেছ, কারো কথা শুনলো না। ভগবান জানে ওই গেঁয়ো মেয়েটার মধ্যে ও কি দেখেছে।
যা বলেছ, গেও মেয়ে, কিন্তু আমরাই তো ওর জীবনটাকে সহজ আর সরল করে দিয়েছি।
কি কি বলছো তুমি মা? তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
দেখো, পলাশ ডাঙায় গেল, দুম করে একটা বিয়ে করে ফেললো, তারপর মেয়েটাকে তোমাদের ঘাড়ে চাপিয়ে নিজে দিব্যি গায়ে হাওয়া লাগিয়ে টো টো আর ঠেলা সামলাচ্ছ।
ঠিক, ঠেলা সামলাচ্ছি আমি আমি কিন্তু এখন আমি কি করব মা?
কি করবে? মেয়েটাকে নিজের বউ হিসেবে মেনে নাও।
মানে কি বলছো তুমি? ওই মেয়েটাকে এ বাড়ির বউ হিসেবে মেনে নেব?
আমরা যদি ওকে বউ হিসেবে মেনে নিই তাহলে নিখিলের পক্ষে সঠিক সিদ্ধান্তটা নেওয়া সম্ভব।
কিচ্ছু বুঝতে পারছি না আমি, জাস্ট তোমার কথা বুঝতে পারছি না। ওই মেয়েটাকে মেনে নেওয়া মানে তো নিখিলকে জিতিয়ে দেওয়া।
আর সেখান থেকেই তো নিখিলের হার শুরু হয়ে গেল। নিখিলের স্ত্রী মিসেস ময়ূরাক্ষী চৌধুরীকে আমাদের সমাজে মিশতে হবে না? নিখিলকে ওর সাথে সকলের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিতে হবে না? আমরা নিখিলকে বলবো যে সব সময় ওই মেয়েটিকে সঙ্গে নিয়ে যেন বেরোয়। আমরা দেখব যে ক্লাবে, সমাজে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই সামনে সব সময় অতি অবশ্যই যেন মেয়েটি ওর পাশে থাকে।
ও কোনোদিনও বেরোবে না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। কিন্তু আমরা ওকে জোর করব, একবার নয়, বার বার,
তুমি তুমি বলছো মা, নিখিল বুঝতে পারবে ওই মেয়েটা আমাদের সমাজে বেমানান, ওই মেয়ে ওর বউ হওয়ার যোগ্য নয়।
পদে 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 যখন নিখিলের মাথা হেঁট হয়ে যাবে সমাজে, কতদিন সহ্য করবে ও? মেয়েটি তো সত্যি সত্যি আমাদের সমাজে বেমানান।
তুমি তুমি বলছো মা, এখনো একটা চান্স আছে, এখনো একটা চান্স আছে, নিখিল বুঝতে পারবে। নিখিল নিজেই পলাশডাঙ্গায় ওই মেয়েটাকে ফেরত দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিরদিনের মতো।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।